বিপদে আমরা ধূলিসাৎ হয়ে যাব। ইতিহাস শুনুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে সঙ্গে নিয়ে, সাথে নিয়ে মদিনা থেকে মক্কায় গেলেন উমরা পালন করার জন্য। চলতে চলতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীরা যখন হুদাইবিয়া নামক স্থানে পৌঁছিয়ে গেলেন, তখন মক্কার কুরাইশরা বাধা দিল, মক্কার মুশরিকরা বাধা দিল। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমানকে বললেন, উসমান যাও, তুমি মক্কার লোকেদের কাছে যাও, তুমি তাদেরকে গিয়ে বলো যে আমরা আজকে যুদ্ধ করতে আসিনি, আজকে আমরা মারামারি করতে আসিনি, আজকে আমরা খুনাখুনি করতে আসিনি, আজকে আমরা এসেছি উমরা পালন করার জন্য। উমরা পালন করে আবার আমরা মক্কা থেকে মদিনায় ফিরে যাব। তোমাদের কোনো ক্ষতি আমরা হতে দেব না, তোমাদের কোনো ক্ষতি আমরা করব না। তখন উসমান রাদিয়াল্লাহু আনহু মদিনার মক্কার মুশরিকদের কাছে, মক্কার কুরাইশদের কাছে ইসলাম কবুল করার আগে জনপ্রিয় ছিলেন। শুধু জনপ্রিয় ছিলেন না, আমাদের মায়েরা যেমন বাচ্চাদের ঘুম পড়ায়, আগডুম বাগডুম বলে ঘুম পড়ায়, ঠিক তেমনি ভাবে মক্কার মেয়ে লোকেরা তাদের বাচ্চাদের ঘুম পড়াতো এই বলে, হে আমার সন্তান, হে আমার বৎস, আমি তোমাকে সেরূপ ভালোবাসি যেরূপ মক্কার মুশরিকরা, মক্কার কাফেররা উসমানকে ভালোবাসে, ঠিক সেইভাবে আমি তোমাকে ভালোবাসি। এই বলে মক্কার মেয়ে লোকেরা তাদের বাচ্চাদের ঘুম পড়াতো। এরপর উসমান রাদিয়াল্লাহু আনহু তিনি নির্ভয়ে ভয় না করে মক্কায় প্রবেশ করলেন। তিনি জানতেন যে এই উসমানের কোনো ক্ষতি হয়ে গেলে সঙ্গে সঙ্গে চোদ্দশো তরবারি উঠে যাবে। এই জন্য তিনি নির্ভয়ে ভয় না করে বুক ফুলিয়ে মক্কার কুরাইশদের কাছে চলে গেলেন। তখন মক্কার মুশরিকরা, কুরাইশরা একটা মিথ্যা খবর, একটা মিথ্যা ঘটনা তারা রটিয়ে দিল, ছড়িয়ে দিল। দেখি কি প্রতিক্রিয়া হয় যে উসমানকে হত্যা করা হয়েছে, দেখি কি প্রতিক্রিয়া হয়। যদি আজকে মুসলিমরা ভয় পেয়ে যায়, যদি আজকে মুসলিমরা ঘাবড়িয়ে যায়, তাহলে এই সুযোগে আজকে মুসলিমগুলোকে পৃথিবীর বুক থেকে বিদায় করে দেব, পৃথিবীর বুক থেকে সরিয়ে দেব, তাদেরকে কোরবানি গরু জবাই মতো জবাই করে দেব। আমরা যেমন কোরবানির সময়ে, কোরবানির দিনে কোরবানি পশু জবাই করার আগে যে আমরা ছুরিকে ধারালো করে নি, তাজালো করে নি, ঠিক তেমনি ভাবে মক্কার মুশরিকরা সবাই নিজ নিজ তরবারি ধারে লিপ্ত হয়ে গেল, তরবারি ধারে ব্যস্ত হয়ে গেল যে এই সুযোগে মুসলিমগুলোকে পৃথিবীর বুক থেকে সরিয়ে দেব।
এই মিথ্যা খবর, এই মিথ্যা ঘটনা বিশ্ব নবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে যখন পৌঁছে গেল, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁবুতে ছিলেন, সেই তাঁবু থেকে বেরিয়ে সজোরে চিৎকার মেরে বললেন, ও আসহাবিস সাজারা, ও আসহাবিস সাজারা, ও গাছের নিচে অবস্থানকারী সাহাবীরা, ও গাছের নিচে অবস্থানকারী সাহাবীরা, তোমরা শোনো শোনো, এখন এই মাত্র আমার কাছে রিপোর্ট আসলো, খবর আসলো, মক্কার মুশরিকরা নাকি, মক্কার কুরাইশরা নাকি উসমানকে হত্যা করে দিয়েছে, উসমানকে পৃথিবীর বুক থেকে বিদায় করে দিয়েছে। এই কথা বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের উপর হাতটা রেখে বললেন যে আজকে তোমরা আমার সাথে বায়াত করো, আজকে তোমরা আমার সাথে অঙ্গীকার করো, আজকে তোমরা আমার সাথে ওয়াদা করো, আজকে উসমানের হত্যার প্রতিশোধ নিতে গিয়ে হয়তো মক্কা বিজয় করব, এই মক্কা জয় করব, না হলে আমরা শাহাদাত বরণ করব, না হলে আমরা পৃথিবীর বুক থেকে বিদায় নিয়ে চলে যাব, কিন্তু আমরা পিছপা হব না, আমরা মদিনায় কেউ ফিরে যাব না।
এই কথা শুনে
তখন চোদ্দশো সাহাবী সঙ্গে সঙ্গে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের উপরে হাত রেখে বায়াত করলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে উসমানের হত্যার প্রতিশোধ নিতে গিয়ে হয়তো আমরা আজকে মক্কা বিজয় করব, না হলে শাহাদাত বরণ করব, শহীদ হয়ে যাব, তার আগে আমরা কেউ মদিনায় ফিরে যাব না। এইভাবে চোদ্দশো সাহাবী যখন বায়াত হয়ে গেল, সর্বশেষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাঁ হাত থেকে ডান হাতের উপরে রাখলেন, রেখে বললেন, এটা হলো উসমানের হাত, এটা হলো উসমানের হাত, উসমান যেন আজকে এই বায়াত থেকে বঞ্চিত না হয়। এই বায়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে এত প্রিয় হয়ে গেল, এত পছন্দ হয়ে গেল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঙ্গে সঙ্গে কোরআনে আয়াত অবতীর্ণ করে দিলেন, কোরআনে আয়াত নাজিল করে দিলেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইয়ুনাকা তাহতাস শাজারা।
এই আয়াতের ফলাফল কি হলো? মুসলিমরা বিজয় লাভ করলো,
মুসলিমরা জয়লাভ করলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিমদের উপরে প্রশান্তি শান্তি নাজিল করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে সম্মানিত নবী, যে সমস্ত সাহাবীরা তোমার হাতের উপরে হাত রেখে বায়াত করেছে, তারা তোমার হাতের উপরে হাত রেখে বায়াত করেনি। ওই চোদ্দশো সাহাবী তারা আমার হাতের উপর হাত রেখে বায়াত করেছে। সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং নিজের হাত থেকে রেখে দিয়েছিলেন তাদের উপরে বায়াত করার জন্য। নবীর হাত ছিল না, আল্লাহ হাত নিজেই রেখে দিয়েছিলেন। আর ওই চোদ্দশো সাহাবী আল্লাহর হাতের সাথে হাত রেখে বায়াত করেছিলেন।
আর এই বায়াত আজ আমাদের সমাজ থেকে ছিনতাই হয়ে গেছে।
এই বায়াত আজ আমাদের সমাজ থেকে চুরি হয়ে গেছে। এই বায়াতকে আজ আমরা মাটির নিচে দাফন করে দিয়েছি, মাটির নিচে আমরা কবর দিয়ে দিয়েছি। আজকে যদি আমরা কোনো বোনের হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য বা কোনো ভাইয়ের হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য দলবদ্ধ হয়ে একত্রিত হয়ে হাতের উপর হাত রেখে যদি বায়াত গ্রহণ করতাম, বায়াত করতাম, তাহলে কেউ আমাদের দিকে আঙুল বাড়িয়ে কথা বলতে পারত না, কেউ আমাদের দিকে চোখ তুলে কথা বলতে পারত না, কেউ আমাদের উপরে এই জুলুম নির্যাতন অত্যাচার চালাতে পারত না। আজ যদি আমরা দলবদ্ধ হয়ে একত্রিত হয়ে হাতের উপরে হাত রেখে বায়াত করতাম, তাহলে আজ আমাদের সম্পত্তি, আমাদের বাপ দাদাদের সম্পত্তি, আমাদের পূর্বপুরুষদের সম্পত্তি জালিম সরকার ছিনিয়ে নিতে পারতো না। যদি আমরা হাতের উপর হাত রেখে বায়াত করতাম, এই বুলডোজার দিয়ে মসজিদ ভেঙে মন্দির বানাতে পারতো না, বুলডোজার দিয়ে মাদ্রাসা ভেঙে মন্দির বানাতে পারতো না, যদি আমরা হাতের উপর হাত রেখে বায়াত করতাম।
কিন্তু এই বায়াত আজ আমাদের সমাজ থেকে ছিনতাই হয়ে গেছে।
হে মুসলিম সমাজ, হে যুব সমাজ, যুব সমাজ, আমি তোমাকে বলছি, তোমাকে সজাগ হতে হবে। তুমি যে এখনো ঘুমিয়ে আছো, ঘুম তোমাকে ভাঙাতেই হবে। এই ঘুম থেকে তোমাকে উঠতে হবে। তোমাদের দ্বারাতে ইসলামের অনেক কিছু হয়েছে, তোমাদের দ্বারাতে এই ইসলাম এসেছে, এই যুবকদের দ্বারাতে ইসলাম এসেছে। এই যুবকদের আন্দোলনে, এই ছাত্রদের আন্দোলনে জালেম সরকার হাসিনাকে কুকুরের মতো তাড়িয়ে বাংলাদেশ আবার নতুন ভাবে স্বাধীন হয়েছে।
হে যুব সমাজ, তোমরা হয়তো ইতিহাস শুনেছ
বা ইতিহাস পড়েছ যে অনেক সাহাবী অনেক সাহাবী খেজুর খেতে খেতে খেজুর ছুঁড়ে দিয়ে, খেজুরের ডালি ছুঁড়ে দিয়ে যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেছেন। যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করে যুদ্ধ করে নিজে শহীদ হয়ে গেছেন, এই পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছেন। শুধু তাই নয়, অনেক সাহাবী বাসর ঘরকে ত্যাগ করে, স্ত্রী নতুন স্ত্রীকে ত্যাগ করে যুদ্ধের ময়দানে ছুটে চলে গেছেন। যুদ্ধ করার জন্য কাফের বেঈমানদের সাথে লড়াই করতে করতে এক পর্যায়ে তারা তেনারা শহীদ হয়ে গেছেন, এই পৃথিবীর বুক থেকে বিদায় নিয়ে চলে গেছেন। শুধু তাই নয়, সাদ নামক একজন সাহাবী সে নতুন বিবাহ করেছিলেন,
বিয়ে করে নতুন স্ত্রী নতুন বউকে বাড়িতে এনেছিলেন। এরপর নতুন স্ত্রীকে
কিছু গিফট দেওয়ার জন্য, কিছু উপহার দেওয়ার জন্য মদিনার বাজারে চলে গেলেন গিফট কেনার জন্য।
যখন তিনি মদিনার বাজারে পৌঁছে গেলেন, মদিনার বাজারে গিয়ে পৌঁছে গিফটের দোকানে, উপহারের দোকানে যখন তিনি পাটা রাখলেন, ঠিক তেমনি সময়ে তিনি জিহাদের শব্দ শুনতে পেলেন, জিহাদের ডাক শুনতে পেলেন। তখন তিনি স্ত্রীর জন্য উপহার কিনা বাদ দিয়ে, স্ত্রীর জন্য, নতুন স্ত্রীর জন্য গিফট কিনা বাদ দিয়ে একটা তরবারি কিনলেন আর একটা ঘোড়া কিনলেন। সেই তরবারিকে হাতে ধরলেন, হাতে ধরে ঘোড়ায় উঠে বসলেন, মুখটাকে কালো কাপড় দিয়ে বেঁধে দিলেন, বেঁধে নিলেন। এরপর তিনি জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধের ময়দানে গিয়ে কাফের বেঈমানগুলোকে জাহান্নামে পাঠাতে পাঠাতে এক পর্যায়ে নিজে শহীদ হয়ে গেলেন, শাহাদাত বরণ করলেন। শুধু তাই নয়, উমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম কবুল করার আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে গোপনে লুকিয়ে লুকিয়ে ইসলাম প্রচার করছিলেন। যখন উমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম ধর্ম কবুল করলেন, তখন তিনি ওপেনে প্রকাশ্যে রাস্তায় ইসলাম প্রচার করতে লাগলেন। শুধু তাই নয়, মুতার যুদ্ধে খালেদ ইবনে ওয়ালিদ, এই খালেদ ইবনে ওয়ালিদ মুতার যুদ্ধে তিনি নয়টি তরবারি ভেঙেছিলেন। শুধু কাফের বেঈমানকে কাটার কারণে নয়টি তরবারি তার হাতে শুধু ভেঙেছিল। শুধু তাই নয়, অনেক সাহাবী এই দ্বীন ইসলামকে টিকিয়ে রাখার জন্য, এই দ্বীন ইসলামকে এই জমিনে কায়েম রাখার জন্য, এই দ্বীন ইসলামের ঝান্ডাকে, এই দ্বীন ইসলামের পতাকাকে উঁচু করে রাখার জন্য গুলির আঘাতে, তীরের আঘাতে, তরবারির আঘাতে বুককে ঝাঁঝরা করে নিয়েছিলেন। তবুও তিনারা পিছপা হননি, তবুও তিনারা বাতিলের কাছে মাথা নত করেননি, তবুও তিনারা অন্যায়ের কাছে মাথা নত করেননি। আর সেই যুবক আজকে ফ্রি ফায়ার নিয়ে পড়ে আছে, সেই যুবক আজকে ফ্রি ফায়ার নিয়ে পড়ে আছে, আজকে পাবজি নিয়ে পড়ে আছে, ক্যারাম বোর্ড নিয়ে পড়ে আছে, লুডো ছক্কা নিয়ে পড়ে আছে। এই যুবক আজকে গান বাজনা নিয়ে পড়ে আছে, এই যুবক আজকে নারী নিয়ে মেতে আছে, নারী নিয়ে ব্যস্ত হয়ে আছে। তাহলে এই যুবকদের দ্বারাতে ইসলামের কি হবে? ইসলামের কিছুই হবে না। অতএব হে যুব সমাজ, আমি তোমাকে বলছি, তোমাকে খালেদ বিন ওয়ালিদের মতো হতে হবে, তোমাকে আব্দুল্লাহ ইবনে রাওয়াহার মতো হতে হবে, তোমাকে আব্দুল্লাহ ইবনে আব্বাসের মতো হতে হবে, তোমাকে আব্দুল্লাহ বিন মাসউদের মতো হতে হবে, তোমাকে সাদ ইবনে আবি ওয়াক্কাসের মতো হতে হবে, তোমাকে ওমরের মতো হতে হবে। তবে ইসলামের পরিবর্তন ঘটবে। আর আজকে তুমি ফ্রি ফায়ার নিয়ে পড়ে আছো, যেইখানে যেইখানে অন্যায় দেখবে সেইখানেই তোমাকে ঝাঁপিয়ে পড়তে হবে। অন্যায়ের বিরুদ্ধে তোমাকেই রুখে দাঁড়াতে হবে, বাতিলের বিরুদ্ধে তোমাকেই রুখে দাঁড়াতে হবে। যেইখানে অন্যায়ের প্রতিবাদী সভা হবে, যেইখানে অন্যায়ের প্রতিবাদী সভা হবে, সেইখানে তোমাকে যাবতীয় অন্যায় কাজকে বিসর্জন দিয়ে, যাবতীয় অন্যায়কে, যাবতীয় অশ্লীল কোরবানি করে ওই প্রতিবাদী সভাতে বাজ পাখির মতো তোমাকে ঝাঁপিয়ে পড়তে হবে। তোমাকে পিছপা হলে হবে না, পিছু হাঁটলে হবে না, তোমাকে আগিয়ে যেতে হবে। কেননা তোমার দ্বারাতে ইসলামে অনেক কিছু কাজ হয়েছে। অতএব হে যুব সমাজ, তোমরা সজাগ হও, এখনো ঘুমিয়ে আছো, ঘুম থেকে ওঠো। আজকে যদি তুমি ফ্রি ফায়ার না ছাড়ো, আজকে যদি তুমি পাবজি না ছাড়ো, আজকে যদি তুমি ক্যারাম বোর্ড না ছাড়ো, আজকে তুমি যদি নারীকে ত্যাগ না করতে পারো, তাহলে কালকে তোমার বাড়িতে এসে, তোমার ঘরে এসে তোমাকে মেরে যাবে, তুমি কিছুই করতে পারবে না। আজকে যেমন ফিলিস্তিন গাজাতে মুসলিমগুলোকে কচু করা করে কেটে দিচ্ছে, গুলি করে পাখির মতো উড়িয়ে দিচ্ছে, কালকে তোমার বাড়িতে এসে তোমাকে উড়িয়ে দিয়ে যাবে, তখন তুমি কিছুই করতে পারবে না। মহান।